আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম? মোমবাটিক, কুমিল্লার অরিজিনাল মোমবাটিক চাদরের কালেকশন। তিনটা ডিজাইনই কাছাকাছি কালারের মধ্যে, একটা হচ্ছে আপনার বেগুনির মধ্যে, আরেকটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে। তিনটা ডিজাইন একদমই নতুন একটা কালেকশনের মধ্যে। আমি তিনটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একদমই নতুন একটা কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। ফার্স্টে দেখাচ্ছি আপনার পার্পল কালার, পার্পল কালারটা একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে। এই দেখেন কিং সাইজের থাকবে, কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে টুইল কটনের মধ্যে। এই দেখেন চাদরের সাইজটা হবে সাড়ে সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় কিং সাইজ চাদর। আপনার রুমকে ফুটানোর জন্য এরকম একটা মোমবাটিক চাদরই যথেষ্ট। একদম একটা চতুর্ভুজ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, তুলি বাটি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। সাথে আনস্টিচ দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন, কন্ট্রাস্ট করা থাকবে। এই ডিজাইনটা একদমই নতুন একটা কালেকশনের মধ্যে। এটা থাকবে পার্পল কালারের মধ্যে। আরেকটা দেখাচ্ছে আপনাকে বেগুনি কন্ট্রাস্টের মধ্যে, একদমই নতুন একটা কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা তো আরো সুন্দর। প্রত্যেকটা কালারই একদমই ইউনিক, একদমই নতুন কালেকশনের মধ্যে। যারা যারা নতুন কালেকশনের মধ্যে চাদর চাচ্ছেন চলে আসুন বাটিক গ্যালারিতে। ইউনিক ইউনিক প্যাটার্নের মধ্যে চাদর পেয়ে যাবেন। এটা তো আরো সুন্দর, গোল একটা সার্কেলের মধ্যে পেয়ে যাবেন এবং তুলি বাটিক করা, কত সুন্দর দেখেন চাদরটা। আপনাকে রুমকে পরিচ্ছন্নতা রাখার জন্য এরকম একটা বাটিকের চাদর দরকার আপনাদের রুমের জন্য। এই দেখেন কত সুন্দর, ওয়াও, একদমই নতুন একটা চাদরের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে, আর চাদর না ম্যাটেরিয়াল থাকবে টুইল কটনের মধ্যে, সাড়ে সাত ফিট বাই নয় ফিট, আনস্টিচ একটা বালিশের দু টাকা বালিশের কাপড় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালার হচ্ছে গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে। এটা তো খুবই মারাত্মক একটা সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যান, অসাধারণ কন্ট্রাস্ট। ওয়াও, এই ডিজাইনটা কি বলবো আপনাদেরকে। এই দেখেন এরকম চাদর না আলিলে না হয়। এই দেখেন হোয়াইটের মধ্যে গ্রিন কম্বিনেশন এন্ড কমলা কম্বিনেশন। এই দেখেন কত বড়, ওয়াও, কিং সাইজ চাদর, খাটে হয়েও ছাইটে ঝুলে থাকবে এরকম একটা চাদর আপনার রুমের জন্য নিতে পারেন। একদমই কালারফুলের মধ্যে। এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে হোয়াইট কম্বিনেশন, আর ভিতরটা থাকবে গোল্ড রাউন্ডের মধ্যে। কত সুন্দর দেখেন তুলি বাটিক করা থাকবে। প্রত্যেকটা চাদর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা যারা এই চাদরগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারবেন। আর সবগুলোর সাথে বালিশের কভার আনস্টিচ থাকবে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।